উপজেলা নির্বাচন শুরু হচ্ছে এবং বিএনপি এই নির্বাচনে পার্টিসিপেট করবে না। জামাতও ঘোষণা দিয়েছে এবং বারো দলীয় জোট ঘোষণা করেছে, তারাও এই নির্বাচনে পার্টিসিপেট করবে না। যখনই যে কোনো নির্বাচন বাংলাদেশে আসুক, সেটা স্থানীয় সরকার নির্বাচন হোক, জাতীয় নির্বাচন হোক, বিএনপি সহ বিরোধীরা নির্বাচনে যাওয়া উচিত কি অনুচিত এই বিতর্কটা আসেই, অবধারিতভাবেই আসে। এবং এই যে উপজেলা নির্বাচনে বিএনপি যাবে না ঘোষণা দিয়েছে, তাতেও একই সমালোচনা শুরু হয়েছে, একই আলোচনা শুরু হয়েছে। কেউ কেউ বলেন যেহেতু জাতীয় নির্বাচন চলে গেল, বিএনপি এই স্থানীয় সরকার নির্বাচনগুলোতে না গিয়ে পুরো রাজনৈতিক প্রসেস থেকে বেরিয়ে গেল, এটা বিএনপির জন্য ক্ষতির হবে। তাদের পক্ষে যুক্তিটা হচ্ছে এরকম, যদি নির্বাচনে পার্টিসিপেট করে তাহলে নেতাকর্মীরা চাঙ্গা হয়, নেতাকর্মীরা সমর্থকদের কাছে যেতে পারে, তারা একটু পলিটিক্যাল স্পেস পায়, সেটা পেয়ে তারা তাদের সাংগঠনিক কার্যক্রম গুছিয়ে নিতে পারে, তাদের মোটিভেশন বাড়তে পারে, ইত্যাদি নানান কথাবার্তা আমাদের চারপাশে নির্বাচনে অংশগ্রহণ নিয়ে বলা হয়। এবং এটাও বলার চেষ্টা করা হয় নির্বাচনে অংশগ্রহণ করে তাদেরকে প্রমাণ করতে পারে যে নির্বাচনটা সুষ্ঠু হয়নি, এমনকি যদি নির্বাচন সুষ্ঠু নাও হয়ে থাকে তাহলেও সেটা হতে পারে। আবার কেউ কেউ বলেন যেহেতু এটা জাতীয় নির্বাচন না, স্থানীয় সরকার নির্বাচন, সেখানে সরকার কিছুটা লিবারেল থাকার সম্ভাবনা আছে, থাকলে বিএনপি বেশ কিছু জায়গায় নির্বাচিত হয়ে যেতে পারে, এবং যদি বিএনপি নির্বাচিত হয়ে যায় সেই জায়গাগুলোতে বিএনপি নেতাকর্মীদের এক ধরনের সহনীয় পরিস্থিতির মধ্যে থাকবে। এটা তো সত্য, বিএনপি নেতাকর্মীরা গত দেড় দশক যে ভয়ঙ্কর অত্যাচার নিপীড়নের মধ্যে আছেন, তাদের একটু ব্রিদিং স্পেসও দরকার। এবং কেউ কেউ মনে করেন তারা যদি সঠিক হন তাহলে যদি বিএনপির লোকজন জিতে আসে তাহলে এই ব্রিদিং স্পেসটা অন্তত ওই এলাকার লোকজন পেতে পারে। ফলে বিএনপি যখন ঘোষণা করলো যে তারা এই উপজেলা নির্বাচনে যাচ্ছে না, তখন কেউ কেউ এটাকে বিএনপির বোকামি বলেই পোর্ট্রে করার চেষ্টা করছেন। এতে আমার ঠিক কি? জাতীয় নির্বাচনের আগেও যখন কথা এসেছিল বিএনপি নির্বাচনে যাওয়া উচিত, গিয়ে তুলকালাম বাঁধিয়ে দেওয়া উচিত, আমি তখনও বলেছিলাম বিএনপি নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্ত সঠিক। আমি এখনও মনে করি উপজেলা নির্বাচনে যাওয়াটা না যাওয়াটা বিএনপির সঠিক সিদ্ধান্ত। কারণ কি? কারণ প্রথম কথা হচ্ছে বাংলাদেশে নির্বাচন, প্রতিটা নির্বাচন হয় আসলে সরকারের অধীনে। I repeat, সরকারের অধীনে। বাংলাদেশে নির্বাচন কমিশন বলে কিছু এক্সিস্ট করে না। বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ছাড়া আর কোনো সরকারের অধীনে নির্বাচন কমিশন এক্সিস্ট করে না। ওটা নামে কমিশন, ওটা আদতে আসলে সরকারের নির্বাচন বিষয়ক মন্ত্রণালয়, এবং সরকার যা চায় যেভাবে চায় তার কাজ হচ্ছে সেভাবেই এই কাজগুলো করে দেয়া, সরকারের উদ্দেশ্য হাসিল করে দেয়া। এর মধ্যে আসলে আমরা অন্তত যারা এই দেশে থাকি, এই দেশের খোঁজখবর রাখি, বুঝি দেশটা কিভাবে চলছে, তাদের মধ্যে এটা নিয়ে কোনো কনফিউশন নেই। সুতরাং সরকারের অধীনে একটা নির্বাচনে বিএনপি কেন যাবে?
আমরা একটু ডামি নির্বাচনে ফিরে যাই, জাতীয় নির্বাচনে, যেখানে বিএনপি পার্টিসিপেট করে নাই, সেখানে আওয়ামী লীগ আমি আর ডামি নির্বাচনেও পরস্পর পরস্পরের মধ্যে মারামারি খুনোখুনি করেছে কিভাবে জিততে হবে। এখনও যেটা হয়েছে আমরা মাঠে দেখতে পাচ্ছি, আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতা, লোকাল এমপি, কখনো লোকাল মন্ত্রী থাকে, সাথে আরেক পাওয়ারফুল নেতা, তাদের মধ্যে ঠোকাঠুকি হচ্ছে এবং পরস্পর পরস্পরের মধ্যে এমন করছে যে তারা আওয়ামী লীগ আওয়ামী লীগের মধ্যেও একটা নির্বাচন ফেয়ার হতে পারছে না। চেষ্টা হচ্ছে যেভাবেই হোক অন্যদেরকে বসিয়ে দাও, টাকা দিয়ে হোক, চাপ দিয়ে হোক, হুমকি দিয়ে হোক, পিটিয়ে হোক, যাতে বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়ে যেতে পারে, না হলেও তাদের মধ্যেই হাঙ্গামা চলবে। এই জায়গায় আমরা এক্সপেক্ট করছি বিএনপি যাবে এবং বিএনপিকে কিছু নির্বাচনে, কিছু ক্ষেত্রে, কিছু জায়গায় জিতে আসতে দেয়া হবে। যুক্তি কি? যুক্তি হচ্ছে আওয়ামী লীগকে একটু দেখাতে হবে যে তারা কিছুটা হলেও ইয়ে আছে, যেহেতু তারা এখন ক্ষমতায় বসে গেছে। আসলে ব্যাপারটা মোটেও সেটা না, আওয়ামী লীগের আসলে কেন্দ্রের কোনো রকম কোনো নিয়ন্ত্রণ নাই। আমি বলছি না কেন্দ্র চাইছে ফেয়ার ইলেকশন হোক, আমি সেটাও মনে করি না, কিন্তু কেন্দ্র চাইলেও আসলে বিভিন্ন পর্যায়ে, এবং এর মধ্যে শুধুমাত্র লোকাল পলিটিশিয়ানস না, ওর মধ্যে আমলারা আছে, পুলিশ আছে, প্রত্যেকের স্টেক আছে। এই নির্বাচনগুলোতে কে জিতবে না জিতবে বিরাট লেনদেন প্রশাসনে আর পুলিশে হচ্ছে। এই জিনিসগুলো কাটিয়ে ওঠে বিএনপিকে জেতানো যাবে প্রশ্নই আসে না, বিএনপির কেউ জিতবেন না। আর দু চার পাঁচজন যদি জেতে তাতে কিছু আসে যায় না। দু হাজার আঠারো সালে সাতজন বিএনপি জিতেছিল না, কিন্তু মাঝখান থেকে কি দাঁড়িয়ে যাবে, বিএনপি যখন যাবে তখন নির্বাচনটা অংশগ্রহণমূলক হয়ে যাবে। আমরা নির্বাচনকে অনেক শব্দ, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ অনেক কিছু বলি। আমরা বেসিকলি দুটো যদি বলি তাহলে দুটো ক্রাইটেরিয়া একটা জেনুইন নির্বাচনে আমরা প্রত্যাশা করি। একটা হচ্ছে অংশগ্রহণমূলক, যেই নির্বাচনে ক্ষমতাসীনদের বাইরের গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডাররা পার্টিসিপেট করবে। আরেকটা হচ্ছে গ্রহণযোগ্য, গ্রহণযোগ্যের মধ্যে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আছে। বিএনপি যাওয়া মানে হচ্ছে আসলে নির্বাচনটা অংশগ্রহণমূলক হয়ে গেল, কারণ বাংলাদেশে আওয়ামী লীগের বাইরে প্রধান স্টেক হোল্ডার এবং টু সাম এক্সটেন্ট একমাত্র স্টেক হোল্ডারই বলা যায় রাজনৈতিক শক্তির দিক থেকে বিএনপি। সো এটা অংশগ্রহণমূলক হয়ে গেল, গ্রহণযোগ্য হয়তো হবে না, কিন্তু একটা ক্রাইটেরিয়া তো ফুলফিল করলো। আঠারো সালে বিএনপির সাতজন জেতা, মানে নির্বাচনে গিয়ে কিন্তু বিএনপি অংশগ্রহণমূলক করে দিয়েছে, এবং বিএনপির ইতিহাসের অত্যন্ত বোকামিপূর্ণ একটা সিদ্ধান্ত আমি আগেও বলেছি, তারা শপথ গ্রহণ করা বা সংসদে যাওয়া, সেই ক্ষেত্রে তো তারা সবই করলো, অংশগ্রহণমূলক হয়ে গেল, গ্রহণযোগ্য হয় নাই। ঠিক একই জিনিস এখনও হবে, এবং কে না জানে জেতাটে তারপর প্রচুর মানুষজন আছে মাঠে নেমে যাবেন, প্রোপাগ্যান্ডা চলবে, জনগণ উন্নয়নকে ভোট দিয়েছেন, উন্নয়নের বেনিফিট পেয়েছেন, তাই তারা আওয়ামী লীগ সরকারের পাশে আছেন ইত্যাদি ইত্যাদি নানান কথা বলে আওয়ামী লীগের জেতার কারণটাকে তারা ব্যাখ্যা করবেন এবং বিএনপি গিয়ে এই ঘটনা ঘটবে। বরং আমি উল্টো কথা বলছি যে এই কর্মকাণ্ডের মধ্যে দিয়ে বিএনপি নিরাপদ থাকবে, এই বোধটাও সঠিক না। যখনই বিএনপির কোনো প্রার্থী মাঠে নামবেন, তার জনসংযোগ হবে, তার সাথে মানুষ যদি এনগেজড হতে থাকে, আবারও সে নেতাকর্মীদেরকে হামলা মামলা শুরু হয়ে যাবে, পেটানো শুরু হবে, জেলে নেওয়া শুরু হবে, বহু কিছু হবে। কারণ আওয়ামী লীগ তো হারতে প্রস্তুত না, আওয়ামী লীগের লোকাল লোকজন হারতে প্রস্তুত হবে না কোনোভাবেই।
সুতরাং যারা এসব কথা বলছেন বিএনপিকে মাঠে মানে রাজ মানে ভোটের মধ্যে মাঠে ফিরিয়ে আনার চেষ্টা করছেন, আমার কাছে কেউ যদি সেটা সত্যিই ফিল করেন তাদেরকে ভুল বলবো। আর আমি একটা জিনিস মনে করি, এদের মধ্যে একটা অংশ আছেন কোনো সরকারের এজেন্ডা নিয়ে মাঠে নেমেছেন হয়তো। বিএনপির উচিত হবে এই সরকার ক্ষমতায় এসছে, এখন পর্যন্ত ক্ষমতায় আছে, এই সরকার যাতে আর একদিনও ক্ষমতায় না থাকে সেভাবেই তার প্ল্যান চালানো। এইসব উপজেলা নির্বাচন টির্বাচনের দিকে তাকানোর ফোকাস দেওয়ার তার কোনো সময় নেই। উপজেলা, জেলা, গ্রাম প্রতিটা পর্যায়ের বিএনপি নেতাকর্মীর একমাত্র উদ্দেশ্য হচ্ছে এই সরকারকে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল গদিচ্যুত করতে হবে। একটা অবৈধ সরকারকে গদিচ্যুত করা ছাড়া বাংলাদেশের কোনো ভবিষ্যৎ আমরা দেখতে পাই না। সুতরাং একটা নির্বাচন করে একজন দুজন চেয়ারম্যান হয়ে কিছু আসে যায় না, একেবারেই না। সুতরাং এই একটা পয়েন্টে বিএনপি স্টিক করা উচিত।